মাত্র 120 টাকা আমাদের আসামের গুয়াহাটি থেকে Changrabandha বর্ডারে, মানে বাংলাদেশের বর্ডারে 120 টাকা দিয়ে আয়া পাইছি ডাইরেক্ট বর্ডারে, মানে বাংলাদেশে ঢুকে গেলাম 120 টাকা দিয়ে। দেখুন কি সুন্দর একটা যাত্রা ছিল আমার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফাইনালি আজকে আমি ব্যাগ স্যাগ নিয়ে বেডিং স্যাগ নিয়ে বাইরে আইছি। আমি আছি বর্তমান বকো রেলওয়ে স্টেশন, আর বকো থেকে আমি বঙ্গাইগাঁও, বঙ্গাইগাঁও থেকে আবার রাতের 1টা বাজায় যাম নিউ কুচবিহার, কুচবিহার থেকে বাংলাদেশ বর্ডারে যাম। আমি বাংলাদেশ কালকে আর কি ঢুকুম আশা করছি, কালকে সকালে ঢুকুম। কারণ সকালে কটা দিকে ঢুকুম আমি জানি না, কিন্তু আপনারা ভিডিও দেখে দেখবেন কোনে কি হয় কি প্রসেসে যান লাগে, আমি আপনাকে সব এই ভিডিওতে দেখা যান।
35 টাকা দিয়ে আমি ট্রেনের টিকিট কাটলাম বঙ্গাইগাঁও। এই যে দেখুন, এই যে এই ট্রেনে যাম বঙ্গাইগাঁও। আমি যে
আমি বর্তমানে আইছি বঙ্গাইগাঁও রেলওয়ে স্টেশনে, মানে 10:30 পার করে নামিয়ে দিল, মানে বহুত ট্রেনটা লেট করছে আমাদের বকর ট্রেন যেটা আছে ওটা বহুত লেট করছে। আর এই যে ধরুন বঙ্গাইগাঁও রেলওয়ে স্টেশন, আর এখান থেকে আমার রাতের 1:10 আছে ট্রেন নিউ কুচবিহারের।
এই যে বঙ্গাইগাঁও রেলওয়ে স্টেশন দেখুন কি সুন্দর, মানুষ টানুষ নাই। এখান থেকে আমার রাতের 1:10-এ ট্রেন আছে আবার নিউ কুচবিহারের। আর যে মানুষের জীবন কেমন করে হয়ে রয়েছে, এরা যাবো বাইরে, মানে দিল্লি হরিয়ানা এগুলাই যাবো। আর আমি যাবো এখান থেকে নিউ কুচবিহার। আর নিউ কুচবিহারের টিকিট হলো আপনার যায় 60 টাকা, আমারে 3:10-এ নামিয়ে দেবো নিউ কুচবিহার। আর ট্রেন আছে আমার 1:10-এ। আমার নিউ কুচবিহারের ট্রেন আয় পড়লো নিউ বঙ্গাইগাঁওতে আয়া পাইছে। আর এখান থেকে আমার 1:10-এর ট্রেন আইলো, আর পামো আমি 3:10-এ বা 15-তে পামি দেয়। এই ট্রেনে যাবো আমি জেনারেল ডাব্বায়, যেগুলো এসি আছে। এই ট্রেনটা হচ্ছে আপনার যে গুয়াহাটি থেকে কিন্তু কিভাবে ভিড়, আমি খাড়ে খেয়ে রেখে যাচ্ছি মানুষ কি কুমারী যে এই বন্ধুদের সাথে কথাবার্তা কয়ে খাড়ে খেয়ে রেখে যাচ্ছি, মানে দুনিয়ার ভিড় আর কি। ট্রেনে যাওয়াটা খাড়ে যাওয়াটা মানে।
গুড মর্নিং বন্ধুরা, good morning from Cooch Behar. New কুচবিহারে আছি আমি বর্তমান। আর এখান থেকে আমি চ্যাংড়াবান্ধার ট্রেন আছে 6:30 বাজে, আমি 6:30 বাজে চ্যাংড়াবান্ধার ট্রেনে মানে বাংলাদেশ বর্ডারে যাম আর কি। আর দেন কুচবিহারের স্টেশন,
এই দেন কুচবিহার স্টেশনে এলো। কুচবিহার স্টেশন পাইছি আমি সকালের মানে রাতের 3:10-এ। ওই টাইমে বয়ে আছিলাম, বইতে থেকে অল্প আগুন আগুন পাইলাম। আর প্রচুর ঠান্ডা কুচবিহারে।
আমার ট্রেন ঢুকবো আপনার যে 2 নম্বর প্ল্যাটফর্মে, আর বহুত ঠান্ডা, কুচবিহারও ঠান্ডা। আর আমি তো আয়া পাইছি রাতের 3টা বাজায়, 3:10-এ। তো এই যে লোক কুচবিহারের রেল স্টেশন আমি দেখাইতেছি ধরুন
মালবাহী ট্রেন, আমার এই যে ওই লাইনে ঢুকবো ট্রেন। কুচবিহার থেকে 25 টাকা টিকিট কাইটা আমি ট্রেন উইডা একদিন কি সুন্দর ভিউ দেখে দেখে যাচ্ছি। আর এই 25 টাকায় আমি Changrabandha Border পাবো আর কি। 25 টাকা ট্রেনে টিকিট কাটা কত সুবিধা দেখুন। ফাইনালি বললাম চ্যাংরাবান্ধা, দেখুন চ্যাংরাবান্ধা, এখান থেকে হলো নতুন চ্যাংরাবান্ধা। আর এখান থেকে ট্রেনটা ব্যাক করবো পুরান চ্যাংরাবান্ধা, মানে বর্ডার দিকে যাবো, ওই সাইডটায় যাবো। এখান থেকে 2 কিলোমিটার দূর মানে বর্ডার।
শ্যামলী ইউনিয়ন ট্রাভেলার্স, এখান থেকে গাড়ি ছাড়িয়ে পাবেন আপনারা পুরো বিন্দাস। ঢাকা কোন এখান থেকে ঢাকার গাড়ি একবারে পাবেন।
ফাইনালি পাই গেলাম আমি Changrabandha Border. মানে আপনারা যদি আহুন নিউ চ্যাংড়াবান্ধা নামান না পুরান চ্যাংড়াবান্ধা নামান, মানে ওল্ড চ্যাংড়াবান্ধা নামে আপনি ওখান থেকে আইতে পারবেন 10 মিনিট টাইম লাগবে। আর ওখান থেকে গাড়িতে 20 টাকা ভাড়া নেবো পিলপিলতে। তো আমি যে টাকা এক্সচেঞ্জ করবেন নিয়ে গেছি, আর ইমিগ্রেশন অফিস খুলে নাকি আপনাকে খুললে দেখা দিই কি যে দুনি যে চেকপোস্ট, এই যে এনে টাকা এক্সচেঞ্জ করে সবাই যে বর্ডার দুনি যায় সব বর্ডার এলাকা। আর এখানে চাটা খাই আর মার্কেট আছে লগাই।
আমি ইন্ডিয়ান ইমিগ্রেশন শেষ করে যে রাস্তায় ঢুকতেছি, মানে এটা হলো বাই রোড, মানে হাইডা যান লাগে, এনে আর্মি সার্মি চেক করে, আর চেক করতে welcome to India, ওই সাইডটা হলো বাংলাদেশ। আর এই যে আমি ঢুকে গেলাম ফাইনালি বাংলাদেশে। কি সুন্দর একটা ভিউ, রোড দেখে যাচ্ছে, স্বাগতম সড়ক বিভাগ লালমনিরহাট বাংলাদেশ। একদম মানে মজা ভালো লাগতেছে আর কি, কি কম হাইডা হাইডা আমি বাংলাদেশে ঢুকতেছি, মানে ইন্ডিয়ান ইমিগ্রেশন শেষ করে আমি বাংলাদেশে ঢুকতেছি। আর এই যে না মানে মানুষ আমার সাথে আইছে, ওরাও যাবে।
ফাইনালি আমি বাংলাদেশে ঢুকে গেছি, এই যে বাংলাদেশে বুড়িমারি স্কুল বন্ধ আছে, এই যে বুড়িমারি বাজার।
এখন আমি বুড়িমারি ট্রেন উঠে আমি লালমনিরহাট যাবো, মানে ওখানে অল্প ঘোরাফেরা করুম, ঘোরাফেরা পেরে আর কি রাতে আমার বাস আছে ঢাকার। তো যদি ভিডিওটা ভালো লাগে আপনারা শেয়ার করে দেন, কমেন্ট করে দেন, পুরা মজা মজা আরো ভিডিও পাবেন।